আমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, যার বিস্তার পৃথিবীর সকল রেইনফরেস্টের দ্বিগুণ এবং যেখানে পুরো পৃথিবীর 3 ভাগের 1 ভাগ প্রাণী বাস করে। আমাজন নদীকে ঘিরে এই জঙ্গল প্রায় 5.5 কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। 55 লাখ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই জঙ্গল বিশ্বের 9টি দেশে বিস্তৃত, যার 60% ব্রাজিলে, 12% পেরুতে, 10% কলম্বিয়াতে এবং বাকি অংশ আরও 6টি দেশ জুড়ে রয়েছে। জেনে নেই এই জঙ্গলে যেসব ভয়ঙ্কর প্রাণী বাস তাদের সম্পর্কে। পয়জন ডার্ট ফ্রগ, ছোট সাইজের রং বেরঙের চমকানো শরীর দেখে অনেকে নিরীহ বলে মনে করেন। পয়জন ডার্ট ফ্রগ নামক ব্যাঙগুলোকে সকলেরই ইচ্ছে হবে হাতে নিয়ে একটু শরীরে হাত বুলিয়ে দিতে। যদি আপনি এমনটা চান তাহলে জেনে নিন আপনার মৃত্যু অবধারিত, কারণ আমাজনে বসবাসকারী এই ক্ষুদ্র ব্যাঙগুলো পৃথিবীর বিষাক্ত প্রাণীদের মধ্যে অন্যতম। এর বিষ রয়েছে শরীরের চামড়ার উপরে। এই ক্ষুদ্রাকৃতি উজ্জ্বল রঙের ব্যাঙকে শিকারীদের দূরে থাকার এক সতর্কবার্তা হিসেবে বিবেচিত। পয়জন ডার্ট ব্যাঙ মাত্র 2 ইঞ্চি লম্বা, কিন্তু এর বিষ 10 জন শক্ত সামর্থ্য মানুষকে মেরে ফেলতে যথেষ্ট। গ্রিন অ্যানাকোন্ডা, অ্যামাজন বলতে অ্যানাকোন্ডা সাপের কথা চোখে ভাসে। এই অ্যানাকোন্ডারের আরেক জাত এই গ্রিন অ্যানাকোন্ডা। একে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় সাপ। অ্যামাজন নদীতে এদের দেখা মেলে। এদের দৈর্ঘ্য 30 ফুট পর্যন্ত হয়ে থাকে, ওজন 250 কেজিরও বেশি হয়ে থাকে। পিরারুকু, বিশ্বের সুস্বাদু জলের বৃহত্তম মাছ এটি। পিরারুকু নামে পরিচিত এরা। দৈর্ঘ্যে প্রায় 10 ফুট হয়। এরা মাংসাশী হয়। ক্যান্ডিরু, এটি একটি ছোট প্রজাতির রক্তপিপাসু মাছ। এদের ভ্যাম্পায়ার ফিশ বলা হয়। বিভিলিয়া, ব্রাজিল, কলম্বিয়া, পেরুতে পাওয়া যায়। পিরানহা, এই মাছের মধ্যে রেড বেলি পিরানহা খুবই ভয়ানক। আমাজন নদীর ত্রাস বলা হয় এই মাছকে। এরা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, শিকার করে দলবদ্ধভাবে। এদের দাঁতে এত ধার যে নিমেষে বড় কোনো পশুকে সাবার করে দিতে পারে। বুল শার্ক, হাঙ্গরদের দেখা মেলে সমুদ্রে, কিন্তু অ্যামাজন নদীতে এ ধরনের হাঙ্গর দেখতে পাওয়া যায়, যার নাম বুল শার্কের। বিশাল দেহি এই প্রাণীটির লম্বায় 11 ফুট পর্যন্ত হয়ে থাকে, ওজন প্রায় 300 কেজি পর্যন্ত হয়ে থাকে। ইলেকট্রিক ইল, এরা ক্যাটফিশ প্রজাতির, দৈর্ঘ্য 8.5 ফুটের মতো হয়। এদের শরীরে 600 ভোল্টের মতো বিদ্যুৎ উৎপন্ন হয়। এদের অ্যামাজন নদীর রাজা বলা হয়। দৈর্ঘ্যে প্রায় 20 ফুট পর্যন্ত হয়ে থাকে এই ইলেকট্রিক ইল। ব্ল্যাক কামান, আমাজনে এক ধরনের বিশাল দেহি কুমির দেখতে পাওয়া যায়, যার নাম ব্ল্যাক কামান। এদের অ্যামাজন নদীর রাজা বলা হয়। এই প্রাণীটি প্রায় 20 ফুটের মতো লম্বা হয়ে থাকে। অ্যামাজন এর বিভিন্ন ভয়ঙ্কর সব তথ্য পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।